রুপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র এবং পাকশী হার্ডিঞ্জ ব্রিজ নিয়ে কিছু অজানা তথ্য। 1913 সালে ব্রিটিশ দ্বারা নির্মিত পাকশী রেলওয়ে টানেল, যা এখনও অনেক মজবুত এবং এই টানেল দ্বারা ইতিহাসের অনেক সাক্ষী প্রমাণ করা হয়। যুগের পর যুগ এই টানেলের সুবিধা মানুষ ভোগ করতেছে। টানেল থেকে একটু দূরে পাকশী রেলওয়ে স্টেশন। মাটি থেকে অনেক উঁচু সিঁড়ি বয়ে পাকশী রেলওয়ে স্টেশনে উঠতে হয়। বাংলাদেশে পাকশী এমন একটা জায়গা যেখানে অসংখ্য টানেল রয়েছে। পাকশী রেলওয়ে স্টেশন অনেক সুন্দর, অনেক প্রাকৃতিক, অনেক মুগ্ধকর পরিবেশ। পাকশীতে রয়েছে হার্ডিঞ্জ ব্রিজ, যা পদ্মা নদীর উপর নির্মিত। হার্ডিঞ্জ ব্রিজটি তৎকালীন ব্রিটিশ আমলে 1909 থেকে 1915 সালে নির্মিত হয়েছিল। পাকশী স্টেশন থেকে দেখা যায় রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, এক অসাধারণ দৃশ্য। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র হচ্ছে 2.4 গিগাওয়াট ক্ষমতা সম্পন্ন একটি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, যা বাংলাদেশের পাবনা জেলা ঈশ্বরদী উপজেলায় রূপপুরে অবস্থিত। এটি বাংলাদেশের সর্ববৃহৎ পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। হার্ডিঞ্জ ব্রিজের নিচে পদ্মার ধারে এক অসাধারণ প্রাকৃতিক দৃশ্য দেখলে যে কারো মন জুড়ে যাবে। হার্ডিঞ্জ ব্রিজটি বাংলাদেশের সবচেয়ে বড় দীর্ঘ রেল সেতু, যা পদ্মা নদীর উপর অবস্থিত। সেতুটি নির্মাণে তৎকালীন ব্যয় হয়েছিল 3,51,32,164 ভারতীয় রুপি। হার্ডিঞ্জ ব্রিজটির বয়স বর্তমানে 100 বছরের বেশি অতিক্রম করেছে। হার্ডিঞ্জ ব্রিজের পাশে রয়েছে লালন শাহ সেতু, যা দেখতে অনেক সুন্দর। রাশিয়ার সহযোগিতায় রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ শুরু হয় 30 নভেম্বর 2017 সালে। এটির নির্মাণ ব্যয় 1,13,092 কোটি টাকা। Nuclear power plant company Bangladesh limited এটি পরিচালনা করতেছে। পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের 5 স্তরের বিশিষ্ট নিরাপত্তা রয়েছে।